আসসালামু আলাইকুম, হেলথ টিপস চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো alatrol এর কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং খাওয়ার নিয়ম। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো alatrol হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস বাংলাদেশ লিমিটেড কোম্পানির। alatrol তিনটা ফর্মুলাতে পাওয়া যায়: Alatrol tablet, Alatrol syrup, Alatrol drops. Alatrol হচ্ছে সিটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড। আমরা অ্যালাট্রলটাকে সচরাচর এক কথায় ধরতে পারি এটা অ্যালার্জির জন্য। তো alatrol আসলে অ্যান্টিহিস্টামিন অ্যালার্জির ওষুধ এটা। তো alatrol সিটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড। তো অ্যালাট্রলের কার্যকারিতা হচ্ছে alatrol এক কথায় হচ্ছে অ্যালার্জির ওষুধ। আমাদের মানব শরীরে অ্যালার্জিজনিত যে সমস্ত সমস্যাগুলো, যেমন নাকের পানি, নাকের বিশেষ করে সর্দি, নাকের পানি যায় কিংবা পুরা শরীর চুলকায়, হ্যাঁ, এবং অ্যালার্জিজনিত যে কাশি, খুসখুসে যে কাশি, এই কাশির জন্য এটা ব্যবহার সেবন করতে পারেন। বিশেষ করে এক কথায় মানুষের শরীরে যে সমস্ত অ্যালার্জিজনিত সমস্যা, কান চুলকায়, চোখ চুলকায় কিংবা পুরা শরীর চুলকায় এবং নাকের পানি দেয় এবং খুসখুসে অ্যালার্জিজনিত কাশি, যেটা খুসখুসে কাশির জন্য আমরা এই অ্যালাট্রলটা সেবন করতে পারি। তো অ্যালাট্রলের খাওয়ার নিয়ম, alatrol ড্রপ হচ্ছে আপনার 0 থেকে 3 মাস পর্যন্ত হলো 6 থেকে 7 ফোঁটা করে দিন 1 থেকে 2 বার, এবং 4 থেকে 6 মাস পর্যন্ত হচ্ছে 8 থেকে 9 ফোঁটা করে দিন 1 থেকে 2 বার। তারপরে 7 মাস থেকে 1 বছর পর্যন্ত আধা চামচ করে দিন 1 থেকে 2 বার। তো 1 বছর থেকে 5 বছর পর্যন্ত 1 চামচ করে দিন 1 থেকে 2 বার, এবং 6 বছর থেকে 12 বছর পর্যন্ত 1.5 থেকে 2 চামচ করে দিন 1 থেকে 2 বার। 12 বছরের পর থেকে প্রাপ্তবয়স্ক ট্যাবলেট পাবে এরা এক ট্যাবলেট করে রাত একবার একবারে খাওয়াই ভালো, কারণ ট্যাবলেটটা একটু শরীর দুর্বল করে, একটু ঘুম হয় বেশি। alatrol এর পার্শ্ব প্রতিক্রিয়া, অ্যালাট্রলের সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তারপরেও একই ওষুধ দীর্ঘদিন সেবন করা ঠিক হবে না, বা এটা একটা বিপজ্জনক হইতে পারে, যে কোনো একটা সমস্যা হইতে পারে। যে কোনো ওষুধ দীর্ঘদিন ব্যবহার করা যাবে না। ধন্যবাদ।